দান করছেন, সুস্থতা দান করছেন। আল্লাহ পাকের হুকুম পুরা করার জন্য, জুম্মা নামাজ পড়ার জন্য আল্লাহ আমাদেরকে অনেকের থেকে বাছাই করে তার ঘরে নিয়ে আসছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এটার থেকে বড় আর কোনো নিয়ামত হইতে পারে না। সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করছেন, যে নিয়ামতটা আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ আমাদের জন্য এমন নাজ নিয়ামত রাখছেন, যারা বিশ্বাস করছে না দেখা, আখিরাতে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম যারা বিশ্বাস করছে, তাদের জন্য মৌতের পরে এমন নাজ নিয়ামত রাখছে তাদের চোখ জোড়ানো। মালা আইনুন রাত, কোন চোখ দেখে নাই এমন নাজ নিয়ামত আমাদের জন্য তৈয়ার করে আল্লাহ রাখছে।
সুবহানাল্লাহ।
ওয়ালা উযুনুন সামিআত, কোন কান শোনে নাই, কোন চোখ দেখে নাই, কোন কান শোনে নাই, কোন অন্তর কল্পনা করে নাই, এমন নাজ নিয়ামত আল্লাহ মুসলমানদের জন্য, ঈমানদারদের জন্য দান রেখে দিয়েছে। এখন আমরা একটু অপেক্ষা করতে হবে, ওই জান্নাতে ওই জান্নাতে যাওয়ার জন্য এখান থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এখন থেকে। কেন? আমাদের বাড়ি তো জান্নাতে। আমাদের বাড়ি কোথায় বলেন?
জান্নাতে।
মুসলমানদের বাড়ি জান্নাতে। এখানে কেউ আগে জান্নাতে যাবে, কেউ পরে জান্নাতে যাবে। কারণ ইমানের পাওয়ার কম, আমলের পাওয়ার কম, সে পরে যাবে। আর যার ইমান আমল ভালো, নেক আমল ভালো, তার জান্নাতে সে আগে আগে চলে যাবে। বাইরের থেকে একটু ঘুরে আসেন, চারিপাশ দিয়ে দেখে আসেন আওয়াজ বাইরে দেয় কিনা। আল্লাহু আকবার। এখন ওই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে এখানে পাঠানো হয়েছে। বিদেশ যারা যায় তারা বুঝবে, এখানে অনেকে বিদেশ যাইতেছে, কেউ কেউ বিদেশ যারা গেছে তারাও বুঝবে। বিদেশটা যাওয়ার আগে এখান থেকে প্রস্তুতি নিতে হয়। কি বলেন আপনারা?
জি।
চাকরি যারা করছে তারা বুঝবে, চাকরির আগে চাকরির প্রস্তুতি নিতে হয়। চাকরির আগে প্রস্তুতি কি? কয় তুই ভালো করে লেখাপড়া কর, এটা সবাই তারে বুঝায়। সেও বুঝে যে আমার চাকরি করতে গেলে একটা সার্টিফিকেট লাগবে, যে আমি লেখাপড়া করছি কিনা, আমার জ্ঞান আছে কিনা, দুনিয়া সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে কিনা, এই জন্য একটা পাস লাগবে। এটার নাম matric pass, inter pass, B A pass, হ্যাঁ, M A pass, honours pass, masters pass, M B A আছে না? এই সমস্ত পাসের সার্টিফিকেট আছে না নাই?
জি আছে।
এই সার্টিফিকেটটা লাগবে এক নম্বর যোগ্যতা, চাকরি করতে গেলে সার্টিফিকেট লাগবে। তারপরে তার কম্পিউটার, বর্তমানে কম্পিউটার জানা থাকতে হবে যে সে হ্যাঁ কম্পিউটার চালাইতে পারে। তারপরে তার কি লাগবে? তার স্বাস্থ্য ঠিক থাকতে হবে, চোখ নাক কান ঠিক আছে কিনা, শরীর অঙ্গ প্রত্যঙ্গ ভালো আছে কিনা, এরকম অনেক যোগ্যতার পরে একটা চাকরিতে সে দরখাস্ত দিবে, পাশ করবে, সার্টিফিকেট পাওয়ার পরে ওখানে ইন্টারভিউ হবে, তারপরে তারা কল করবে, যদি সে পাশ হয় তাকে ঢুকানো হবে। চাকরি ঢুকতে গেলে তাকে আগে প্রস্তুতি নিতে হবে। আপনার আমার জন্য চিরকাল আল্লাহ জান্নাত বানায় রাখছে, চিরকাল অনন্তকাল, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওখানে তো মৃত্যু নাই। তো ওই জায়গার জন্য আপনাকে আমাকে এখান থেকে প্রস্তুতি নিতে হবে। কথাটা বুঝতে পারছেন কিনা? এইবার আসেন বিদেশ। বিদেশ যাইতে গেলে কি করা লাগবে? সবাইকে আগে পাসপোর্ট করা লাগবে, পাসপোর্ট করা লাগবে। তারপরে লাগবে কি? ভিসা আসতে হবে, ওই পাসপোর্টে ভিসা লাগাইতে হবে। আচ্ছা, পাসপোর্টে ভিসা লাগাইতে হবে, টিকিট কাটতে হবে, তারপর কি করতে হবে? মেডিকেল করতে হবে, আপনার পুরো বডি চেক আপ করতে হবে, মেডিকেল করতে হবে আপনি কি ঠিক আছেন কিনা। ফিঙ্গার দিতে হবে, আপনার হাতের আঙ্গুল টাঙ্গুল এগুলো চোখ নাক কান সব ঠিক আছে কিনা। এগুলা কমপ্লিট হওয়ার পরে ওই দেশের থেকে আপনাকে বলবে হ্যাঁ আসেন এইবার। আর ওখানে যাওয়ার পরে আপনাকে ধুলার মতো আদর করবে না, ওখানে যাওয়ার পরে আপনাকে বলবে যে আপনি আসছেন, এখন কি কাম জানেন? বাথরুম ধোয়া জানেন, রাস্তাঘাট ঝাড়ু দেওয়ার কাম জানেন, ওয়েল্ডিং এর কাম জানেন, গ্রিলের কাম জানেন, এটা এই কাম জানেন, রঙের কাম জানেন, গাড়ি চালাইতে পারেন, মানে নিচের কাজ থেকে শুরু করে আপনার যোগ্যতা কতটুকু আছে। তারপরে আপনাকে ওখানে দেওয়া হবে। ওখানে আপনি বারো ঘন্টা কাজ করতে হবে, আট ঘন্টা না, চার ঘন্টা বেশি করতে হবে। বারো ঘন্টা চাকরি করার পরে যদি দুই এক ঘন্টা সময় পান ওভার টাইম করবেন বা কোনো জায়গায় টুকটাক কাজ করবেন। ওই কাম করে আপনি বেতন পাবেন, ওটা দিয়ে আপনি খাবেন, ওখান থেকে কিছু টাকা দেশে পাঠাবেন আপনার মা বাপ ভাই বোন ছেলে মেয়েদের জন্য, আর কিছু টাকা পাঠাবেন যে আপনি দেনা করে গেছেন, এই দেনা শোধ করার জন্য। এরকম ভাবে আপনি কষ্ট করবেন আর টাকা পাঠা পাঠা পাঠাবেন, তো আপনার টাকা পয়সা বেশি পাঠাইলে জায়গা কিনবে, আপনার জন্য মার্কেট করবে, দোকান কিনবে, টাকা পয়সা দিয়ে আপনার জন্য অনেক কিছু তৈরি হবে। আপনাকে পাঁচ বছর দশ বছর বিশ বছর পর বলবে হ্যাঁ এবার আপনি দেশে আসেন, কি লিগা আপনার জন্য মেয়ে দেখছি, পাড়ার বাড়ি সৌদির বাড়ি অমুক বাড়িতে মেয়ে দেখছি আমরা। এ কয়েকদিন আগে আমার একজন জিজ্ঞেস করলো, ওনার ছেলে লেখাপড়া করছে, চাকরিও করছে বিদেশে ইউরোপে, এখন উনি মেয়ে দেখতেছে, তিনটা না চারটা মেয়ে দেখা কথাবার্তা বলে রেডি করে রাখছে, ছেলের বলে রাখছে আমি তিন জায়গা দেখতে রাখছি, চার জায়গা দেখতে রাখছি, সব ওকে, তুই আবি আর দেখবি, যেটা তোর পছন্দ হয় হেন বিয়া দিয়ে দিবি।
আমার কথাটা বুঝতে পারতেছেন? বাপের ছেলেরে রিং দিয়ে বলতেছে, তুমি যে ওই দেশে গেছো, কষ্ট করছো, লেখাপড়া করছো, সার্টিফিকেট নিছো, টাকা পয়সা পাঠাইছো, কামাই করছো, তোমার জন্য কিন্তু আমরা ঘর দুয়ার রেডি করে রাখছি, মাইয়াও দেখে রাখছি কয়েক জায়গায়, এবং মায়ের ছবি টবি সব পাঠাই দিছে ছেলেরে, তোমার পছন্দ কোনটা হয়েছে দেখো, তারপরে তুমি দেশে এসে বাস্তব দেখবা, একটা করে আলাদা আলাদা দেখাবো, দেখে তোমার যেটা পছন্দ হবে হেটার বিয়ে দেবে। আমার কথাটা বুঝতে পারতেছেন?
জি।
তাইলে বোঝা গেল কি, তাকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ আমাদের জন্য বলছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তাদের চোখে দেখে নাই, কানে শোনে নাই, কপল দিলের ভিতরে কল্পনাও করে নাই, এমন নাজ নিয়ামত, এমন হুর, এমন স্ত্রী, এমন গাড়ি বাড়ি, এমন জায়গা সম্পত্তি, এমন নাজ নিয়ামত আমি বানিয়ে রাখছি, তাদের আমলের বদলা দেওয়া হবে। কোনো কান শোনে নাই, কোনো চোখ দেখে নাই। এখন এগুলো কি বিশ্বাস হয়? একজন কইতেছে বিশ্বাস হয়। আচ্ছা, এর আগেরটাই আসেন, এর আগে স্টপিস ছিলাম আমরা মার পেটে। যখন আমরা মায়ের পেটে ছিলাম তখন যদি কেউ বলে, এই মায়ের পেটে তুমি যে আসো, তোমার নাম কি, তুমি কি ছেলে না মেয়ে? তো ডাক্তার কয়ে দিছে ছেলে অসম্ভব না। তো ছেলের নাম মনে করেন আব্দুল্লাহ রাখলেন। এই আব্দুল্লাহ, তুমি তো আসতেছো আমাদের পাড়ারি বাড়িতে, ভুইয়া বাড়িতে আসতেছো, শেখ বাড়িতে, মাতব্বর বাড়ি, খান বাড়িতে আসতেছো। এই আব্দুল্লাহ, তোমার মায়ের পেটের থেকে যেখানে আসতেছো এটা দুনিয়াটা অনেক বড়, আবার তোমাকে এখানে জায়গা দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, তোমার জন্য অনেক কিছু রেডি করে রাখছি আমরা। কাপড় চোপড় তো তোমার রেডি, তুমি তো ল্যাংটে আসতেছো, তোমার জন্য আমরা আগের থেকে তোমার দাদি নানিরা খাতা টাতা বানায় কাপড় টাপড় কিনা, তোমার দাদা তোমার আব্বা বাজারের থেকে জামা কাপড় কিনা সব রেডি করে রাখছে, সোনো পাউডার, তোমার দাদা লাগবে তেল, অলিভ অয়েল সব কিছু কিনে রাখছে। আচ্ছা বলেন তো, এই বাচ্চাটারে এগুলা কইলে বাচ্চা বুঝবো?
না।
আর এই বাচ্চাটা যদি ঠিকই নয় মাস দশ মাস পরে সিজারে হোক আর ডেলিভারি নর্মালে হোক, দুনিয়াতে আসার পরে সে দেখতেছে কত বিশাল এক দুনিয়া, তার কাছে কল্পনা হবে মার পেটের থেকে দুনিয়াটা এত বড়? কথা কয় নাকি? তারপরে যা যা বলা হইতেছে যে তার জন্য তার ঘরের ভিতরে এত কিছু রেডি করা রয়েছে, সোফা, ফার্নিচার, ঘরের ভিতরে বাথরুম আছে, টয়লেট আছে, তোমার জন্য অনেক খাদেম আছে, তোমার দাদি আছে, নানি আছে, কাপড় চোপড় খাতা টাতা তোমার সব রেডি, জামা কাপড় তোমার লিগে কিনা কিনা আনতাছে, কত কিছু দুধ টুধ যা আছে সব রেডি তোমার লিগে, ডাক্তার আছে, নার্স আছে, সব আছে। কথা বলে আর এই বাচ্চা কি বুঝবে? আমরা তো আমরা তো এরকমই ছিলাম, কথা বলে না সবাই, কিন্তু আমরা কি বুঝছি দুনিয়াটা এরকম এত বিশাল মারপেটে থাকা অবস্থায়? সত্য না মিথ্যা? সবাই বলতে হবে।
ঠিক আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুল দিয়ে আখিরাতের কথা বলাইতেছে যে তোমাদের মৌতের পর একটা জীবন আসতেছে, কবর, ওখান থেকে তোমাদের শুরু হবে, হাসর ময়দানে তোমাদেরকে দাঁড়াইতে হবে, মিজান পুলসিরাত পার হবে, তারপর তোমাদেরকে জান্নাতে ঢুকানো হবে। জান্নাতের ভিতরে এই জমিন থেকে আসমান পর্যন্ত তোমাদেরকে এত বড় জান্নাতের একটা প্রশস্ত মালিক বানায় দেওয়া হবে। ওই জান্নাতের ভিতরে তোমাদেরকে সত্তরটা স্ত্রী দেওয়া হবে, তাদের নাম হলো হুর। আশি হাজার তোমাদের চাকর দেওয়া হবে, খাদেম, এটা তোমাদের জন্য সবাই থাকবে ডাইনে বামে। এবং তুমি ষাট হাত লম্বা হবা, আর আদম আলাইহিস সালামের মতো, ইউসুফ আলাইহিস সালামের নবী ওনার মতো সুন্দর হবা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তোমার আখলাক চরিত্র হবে, ঈসা আলাইহিস সালামের মতো তুমি যুবক হবা। এরকম যদি এখন আমাদেরকে বলা হইতেছে, আর মৌতের পরে এগুলো আছে না নাই, সত্য না মিথ্যা? বিশ্বাস হয়নি? বিশ্বাস হলে আমল করে। কি আমার কথা বুঝাইতে পারছি? আমার খুতবার আলোচনা ছিল আজকে মৃত্যুর জন্য, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য তৈরি। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। ওই ব্যক্তি আকলমান, জ্ঞানী, বুদ্ধিমান, যে মৃত্যুর আগে আগে মৃত্যুর জন্য তৈরি থাকে, প্রস্তুতি নেয়। বিদেশ যাওয়ার আগে যেরকম বিদেশের প্রস্তুতি নেয়, বিদেশ যাওয়ার আগে পাসপোর্ট করা লাগে, ভিসা করা লাগে, টিকিট করা লাগে, মেডিকেল করা লাগে, ফিঙ্গার দেওয়া লাগে, এগুলো সব সত্য না মিথ্যা? আমি যা বলতেছি সত্য।
সত্য।
ঠিক আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার আগে দুনিয়ার থেকে ঈমান আর আমলকে সুন্দর করে তৈরি করে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকতে হবে। আধা ঘন্টা হবে একজন আমার পরিচিত, উনি আমার রিং দিছে। তা আমি বলতেছিলাম আমার আম্মা আমার পরিবারের সামনে দিয়ে এই মোবাইলের রিংটা আসতেছে, কোন একটা মৃত্যুর খবর আমাকে বলবে, আমার দিলে টানতেছে, সম্ভাবনা আছে বেশিরভাগ। আমার মা বলতেছে কি কে মরছে? আমি কি না, এই রিংটাতে আসছে আমি ধরতে পারি নাই, এই রিংটা বলতেছে আজকে শুক্রবার, এখন একটা কোনো লোক মারা গেছে বা ওনার জানাজা হবে, এরকম একটা খবর আমার কাছে এখন আসবে, এই মোবাইলের রিংয়ের ভিতরে বলতেছে। তা সবাই আমার মা আমার বিবি একটু আগে আধা ঘন্টা হয়নি, আমি কেন বলতেছিলাম যে এই লোকটা রিং দিতেছে, ওই লোকটা আমার কিছুদিন ধরে দেখাইতেছে ওনার আব্বা লাইফ সাপোর্টে। কোথায় সবাই বলেন কোথায় লাইফ সাপোর্ট বুঝেন?
জি।
হাসপাতালের ভিতরে যেখানে লোকটা মারা যাবে, অবস্থা ভালো না, ওই জায়গায় রেখে দেয়, ওইটার নাম লাইফ সাপোর্ট। আইসিইউ কয়, লাইফ সাপোর্ট কয়, যে যেটা নাম দিছে আর কি। আপনাদেরকে আমি বোঝানোর জন্য এই কথাটা সামনে আলোচনা করলাম। তা আমার মোবাইলে ভিডিও কলে দেখাইতেছে, হুজুর আমার আব্বা দেখেন কি অবস্থা, তা গুম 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 আওয়াজ হইতেছে। তাই বলতেছে আপনার আব্বার আওয়াজে বোঝা যাইতেছে সময় কম, আপনি আপনার আব্বার পাশে সূরা ইয়াসিন পড়তে বলেন, সবাইকে সূরা ইয়াসিন পড়তে বলেন। আর